বিকাশে দুইভাবে ব্যালেন্স চেক করা যায়। একটা হচ্ছে ইউএসডিডি কোড ডায়াল করে, অর্থাৎ *247# ডায়াল করে আপনি আপনার যে বিকাশে কত ব্যালেন্স আছে সেটি চেক করতে পারবেন, অথবা আপনার যে অনুদানের টাকা আসছে কিনা সেটি চেক করতে পারবেন। আবার অ্যাপের মাধ্যমে চেক করা যায়। তো আমরা দুটি পদ্ধতিতে আজকে বিকাশের ব্যালেন্স চেক করে দেখব। চলুন স্ক্রিনে দেখাই কিভাবে বিকাশ ব্যালেন্স চেক করতে হয়। আপনার স্মার্টফোন অথবা বাটন ফোনে আপনাকে প্রথমে যে বিষয়টি টাইপ করতে হবে সেটি হচ্ছে *247। এটি বিকাশের কোড মূলত। এটি হ্যাশ ডায়াল করে ডায়াল করবেন। ডায়াল করলে দেখবেন যে আপনি কোন সিমে আপনার বিকাশ খোলা আছে সেটি সিলেক্ট করে আপনাকে ডায়াল করতে হবে। বাটন ফোনে আর সিম সিলেক্ট, হ্যাঁ, সেখানেও সিম সিলেক্ট করতে হবে যদি ডুয়েল সিম থাকে। তো আপনি সিলেক্ট করার পরে দেখবেন এরকম ইউএসডিডি কোড রানিং বা ডায়ালিং হচ্ছে। হওয়ার পরে এরকম একটা মেনু আসবে। এখানে দেখুন মেনুর মধ্যে মাই বিকাশ নামে 9, তো 9 লিখে সেন্ড করতে হবে আপনাকে। তো এখানে 9 লিখে আপনি সেন্ড বাটনে ক্লিক করবেন। তো তাহলে পরবর্তী ধাপে যাওয়া যাবে। অর্থাৎ এই মাই বিকাশের ভিতরে মূলত অ্যাকাউন্ট ব্যালেন্স আপনার রয়েছে, আপনি সেই অ্যাকাউন্ট ব্যালেন্সটি মূলত জানবেন। তো অ্যাকাউন্ট ব্যালেন্স জানার জন্য আপনাকে পরবর্তী মেনুতে যেতে হবে। মেনুতে যাওয়ার পরে জাস্ট আপনার ওয়ান নম্বরে দেখুন ব্যালেন্স চেক, এখানেই আমরা ব্যালেন্স চেক করবো। তাহলে 1 লিখে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। 1 লিখে সেন্ড বাটনে ক্লিক করলে আমাকে আরও পরবর্তী চেক কিভাবে করে সেটি চলুন একটু দেখে নেই। অ্যাপের মাধ্যমে ব্যালেন্স চেক করতে গেলে অ্যাপে ঢুকতে হবে। অ্যাপে পিনকোড দিয়ে অ্যাপ ওপেন করে পিনকোড দিয়ে আপনি ঢুকবেন। ঢোকার পরে দেখবেন যে উপরে একটি লেখা আছে ট্যাপ ফর ব্যালেন্স। এটাতে জাস্ট টাচ করলে আপনি ব্যালেন্স দেখতে পারবেন। তার মানে ব্যালেন্স দেখা, অ্যাপের মাধ্যমে ব্যালেন্স দেখা খুব একটা কঠিন ব্যাপার নয়, খুবই সহজ ব্যাপার। এই যে দেখুন ব্যালেন্স দেখাচ্ছে। তো অ্যাপেই ব্যালেন্স দেখার চেষ্টা করবেন। অ্যাপে ব্যালেন্স দেখা আসলে খুব সহজ ব্যাপার। এছাড়া নিচে দেখুন ইনবক্স নামে একটি অপশন আছে। ইনবক্সে গিয়ে আপনার যে ট্রানজ্যাকশন সেটি কিন্তু আপনি দেখতে পারেন। ইনবক্সে গিয়ে আপনি কি কি ট্রানজ্যাকশন করেছেন বা কেউ টাকা পাঠালে এখানে গিয়ে অবশ্যই চেক করবেন। ইনবক্সে গিয়ে বিকাশ মেনুতে গিয়ে আপনি ইনবক্স চেক করবেন। ইনবক্স চেক করে আপনি ব্যালেন্স দেখবেন। এছাড়া দেখা যাচ্ছে যে আপনি যে টাচ ব্যবহার করেও কিন্তু বিকাশে এখন লগ ইন করা যায়। টাচ স্ক্রিন বা আপনার বলতে পারি টাচ যেটা।
এভাবে আপনি চাইলে কিন্তু আপনার বাটন মোবাইল অথবা স্মার্টফোনে অ্যাপের মাধ্যমে খুব সহজেই বিকাশ ব্যালেন্স চেক করতে পারেন এবং আপনি লেনদেনের যে হিস্ট্রি সেখানে গিয়ে দেখতে পারেন আপনার অনুদানের টাকা এসেছে কিনা অথবা টাকা কোথা থেকে এসেছে, কোন নাম্বার থেকে এসেছে। ধন্যবাদ।